আসসালামু আলাইকুম। আজকে মাছে ভাতে বাঙালিদের অতি প্রিয় একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তা হলো পুঁটি মাছের ভুনা রেসিপি। তাই প্রথমে মাছগুলো ভাজতে হবে। এই জন্য পরিমাণ মতো লবণ ও হলুদ এবং লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দিব। এখন আমি মাছগুলো ভাজার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ পর মাছগুলো দিয়ে দিব। এইখানে একটি কথা না বললেই নয়, পুঁটি মাছে পিত্তথলি আছে, যদি কাটার সময় গলে যায় তাহলে 10 থেকে 15 মিনিট লবণ মেখে রেখে দিতে হবে। এরপর মাছগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, এতে মাছের তিতা অনেকটাই কম লাগবে। পুঁটি মাছে কিন্তু অনেকটাই কাটা, তাই ভাজার সময় মাছগুলো একটু ভালো করে ভাজতে হবে। এই মাছে অনেকটাই কাটা থাকে, আর কাটার ভয়ে অনেকে এই মাছ খেতে চায় না। আমার এই প্রসেসে পুঁটি মাছ রান্না করলে ছোট বড় সবাই খেতে পারবে। আমার মাছ ভাজা শেষ। এখন আমি মাছগুলো রান্না করব। এর জন্য মাছ ভাজা তেলটাই ইউজ করব। প্রথমে আমি পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি দিয়ে দিব। পেঁয়াজ হালকা ভাজার পর এখন আদা ও রসুনের পেস্ট দিয়ে দিব। তার সাথে টমেটো কুচি দিয়ে হালকা পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মাছের মশলার গুঁড়া, জিরার গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। মশলাগুলো কষানোর পর ছোট 2 বাটি পানি দিব।
এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। পুঁটি মাছে প্রচুর ক্যালসিয়াম, তাই এই মাছ খেয়ে দেহের ক্যালসিয়ামের ঘাটতি আমরা পূরণ করতে পারি। পুঁটি মাছে ভিটামিন এ আছে, যা অন্যান্য শারীরিক সমস্যা এবং রাতকানা রোগ দূর হয়। হৃদরোগী এবং গর্ভবতী মায়েদের জন্য পুঁটি মাছ খুবই উপকারী। আমার এই রেসিপিটি আশা করি আপনাদের ভালো লাগবে। আমার রান্না প্রায় শেষ। এখন আমি ধনিয়া কুচি দিয়ে দিব। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।